সংক্ষেপে যদি আপনি বলতেন যে আপনি সিঙ্গাপুরে আহ, এতদিন থাকার পরে সফলতাটা যদি বলতেন সংক্ষেপে।
ভাই সফলতা বলতে ভাই,
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই দেশি নাকি?
জি ভাই, এই তো ইনশাল্লাহ ভালো।
কেমন আছেন?
আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার দেখলাম এখানে অনেকক্ষণ ধরে দেখতেছি দাঁড়ায় পড়ে কি ভাবতেছেন।
জি। আহ, ভাই উম, দাঁড়ায় আছে, খুব ভালো লাগতেছে।
কতদিন আছেন সিঙ্গাপুরে?
এই দশ বছর প্লাস।
মাশাআল্লাহ, অনেকদিন কাটাই ফেলছেন, নিশ্চয় অনেক কিছু করছেন।
জি ভাই। জি।
আর সংক্ষেপে যদি আপনি বলতেন যে আপনি সিঙ্গাপুরে আহ, এতদিন থাকার পরে সফলতাটা যদি বলতেন সংক্ষেপে।
ভাই সফলতা বলতে ভাই, সফলতা সফলতা বলতে কিছুই নাই ভাই। সফলতা আমি ভাই কোনো কিছু দেখতে আসি না, আসি তো আসি।
এই এতদিন থাকার পরেও এই কথা।
জি ভাই, কারণ প্রবাসীর জীবন সফলতা বলতে ভাই কি বলবো আপনার, কিভাবে বলে শেষ করব বলেন।
আচ্ছা, আমি আরো অনেকের কাছে জিজ্ঞেস করছি একই কথা, তারা অনেকে উত্তর দিছে এরকমই উত্তর দিছে খুব হতাশাজনক ভাবে যে সফলতা বলতে ভাই কিছুই নাই।
হুম।
তখন আমি আদ- তাদেরকে যদি আবারও জিজ্ঞেস করি যে ভাই সফলতা বলতে এতদিন পরও যদি বলেন কিছু নাই, তাহলে এটা শুনতে কেমন শোনায়? তখন তারা আমাকে উত্তর দিল যে ভাই আহ, সিঙ্গাপুর আমরা যারা আছি তাদের এইটটি পার্সেন্ট মানুষ আমরা বাঙালি, তারা সফলতা বলতে দশ বছর আগে যা করতো ঠিক এখনো তাই করতেছে, হয়তোবা তারা দশ বছর।
জি ভাই, ঠিকই আছে, ঠিকই শুনছেন, তারা সুন্দরভাবেই বলছে, সুন্দর কথাই বলছে, ঠিকই বলছে ভাই।
এখন আহ, তার কাছে আমি আরো অনেক কিছু জানতে চাইছিলাম যে মানুষ তো নাকি বলে যে সিঙ্গাপুর আহ, অনেক টাকা, অনেক আম,
বিষয়টা এমনই। হুম। হুম। ঠিক আছে ভাই, আপনি আমি আপনি আমি বুঝতে পারছি আপনি যে কথাটা বলতে পারছেন। হ্যাঁ, সিঙ্গাপুরে অনেক টাকা ইনকাম করা সম্ভব ভাই। হ্যাঁ, কারণ হলো দেখেন, সফলতা দেখা যাচ্ছে যে একশো পার্সেন্ট থেকে হয়তো বিশ পার্সেন্ট মানুষ সফলতা অর্জন করতে পারছে, আর আশি পার্সেন্ট মনে করেন যে চেষ্টা করার পরেও হয়তো ব্যর্থ হয়েছে। কেন ব্যর্থ হয়েছে? কারণ সিঙ্গাপুরের বিষয়ে অনেকজন অনেক কিছুই বুঝে জানে। হ্যাঁ, এত কিছু না বলি সেটাই ভালো, ঠিক আছে।
মানে সিঙ্গাপুর আসলে ধনী দেশ, কিন্তু আমাদের জন্য সেই ধনীটা আমাদের জন্য কোনো কাজে আসে না।
হুম। হুম। কাজে আসে না, কিন্তু ওই চেষ্টা করলে হয়, কিন্তু আমাদের নেচার খারাপ ভাই, একটা বাংলা কথা যেটা আছে, মানে আমাদের স্বভাব ভালো না।
সেটাই। যাই হোক, আহ, অনেকেই সফলতার শীর্ষে উঠছে সিঙ্গাপুর থেকে, তাদের অনেক পরিশ্রম আছে, এ, আছে তার সেই সফলতায় আহ, পৌঁছানোর জন্য।
হুম। হুম।
সো ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, হ্যাঁ?
Okay, thank you. Okay.